PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। রিয়ালক্রাফট পোর্টাল কে তৈরি করেছে? সঠিক উত্তর মৎস্য, পশুপালন ও দুগ্ধ মন্ত্রণালয়। অনগ্রসর শ্রেণীর জন্য বিনামূল্যে অনলাইন কোচিং প্রদানে দশ জে কার সাথে পার্টনারশিপ করেছে? সঠিক উত্তর পিডব্লিউ ফাউন্ডেশন। কূপ কুম্ভ দুই হাজার পঁচিশ কোথায় আয়োজন করা হয়েছিল? সঠিক উত্তর নিউ দিল্লির বিজ্ঞান ভবনে। দুই হাজার পঁচিশ এশিয়াস হ্যাপিয়েস্ট সিটিজ তালিকায় শীর্ষে কোন শহর রয়েছে? সঠিক উত্তর মুম্বাই। রিয়েল টাইম ইউডিআইএন ভেরিফিকেশন এর জন্য ইন্ডিয়ান আর্মির সাথে কোন সংস্থা মাও স্বাক্ষর করেছে? সঠিক উত্তর আইসিএআই। ছাপ্পান্ন টিএইচআইএফএফআই কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর গোয়া। মিশর কোথায় নতুন গ্যাস আবিষ্কারের ঘোষণা করেছে? সঠিক উত্তর পশ্চিম মরুভূমি। ওকেয়ামা ইউনিভার্সিটি থেকে ডিলিট উপাধি কে পেয়েছেন? সঠিক উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়। এনসিএলএটি এর চেয়ারম্যান হিসেবে পুনরায় কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর বিচারপতি অশোক ভূষণ। ডাব্লিউএসএসডি দুই দোহায় ভারতীয় প্রতিনিধিদলের নেতৃত্ব কে দিয়েছেন?
সঠিক উত্তর ডক্টর মনসুখ মান্ডাভিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।